আজকের ইস্টার্ন রেলওয়ে জেনারেল ম্যানেজারের সহ অন্যান্য আধিকারিকদের সাথে বর্ধমান দুর্গাপুর লোকসভা অঞ্চলের রেলওয়ে সংক্রান্ত বেশ কিছু এজেন্ডা নিয়ে মিটিংয়ের বেশ কিছু মুহূর্ত। বিভিন্ন সময়ে সাধারণ মানুষের বিশেষ বিশেষ দাবি, যেমন ট্রেনের সময়সূচি বদলানো, বর্ধমান দুর্গাপুর রুটে নতুন ট্রেন প্রদান, ইন্ডাস্ট্রিয়াল এলাকায় যেমন দুর্গাপুর বা পানাগড়ে কর্মরত নিত্যযাত্রীদের ডিউটি টাইমে পর্যাপ্ত ট্রেন না থাকায় নতুন কিছু ট্রেনের দাবিতে, এছাড়া বন্দে ভারত, রাজধানী, শতাব্দী এক্সপ্রেসের মতো প্রিমিয়াম ও গুরুত্বপূর্ণ ট্রেনগুলোতে সাধারণ মানুষের জন্য স্লিপার কোচ সংযোজন ও প্রিমিয়াম ট্রেনগুলির যথা বন্দে ভারত, শতাব্দী এক্সপ্রেস প্রভৃতি বর্ধমান জংশনে স্টপেজের দাবি সহ দূরপাল্লার কিছু ট্রেন যেমন শিয়ালদা জম্মু তাওয়াই, হামসাফার এক্সপ্রেস, অনন্যা এক্সপ্রেস প্রভৃতি ট্রেনগুলিতে প্যান্ট্রি কার না থাকায় যাত্রী দুর্ভোগের কথা তুলে ধরা হয়। আশা করি যাত্রীদের যথার্থে ইস্টার্ন রেলের সমস্ত বিষয়গুলো পর্যবেক্ষণ করবেন এবং দ্রুত সমস্যা সমাধানের দাবি জানায়।